নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো বন্ধুরা, আজ একটি নতুন ব্লগের সঙ্গে চলে এলাম। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আজ আমরা বেরিয়ে পড়লাম একটি এখানে আমাদের এখান থেকে ভালো একটু দূরে, তো ওদের ওখানে এসেছি যে রাঁচি বিয়ে বিয়ের গুতিয়াতে। তো এখানে এসে দেখি সবাই বসে আছে, বসে বসে বিরক্ত হয়ে যাচ্ছে, কারণ মেয়ের বাড়ির লোক এখনও আসেনি, অনেকটা সময় লাগবে ওদের আসার জন্য। তো দুপুর হয়ে গেছে করে আমাদেরও সবাইকে খেতে দিয়ে দিয়েছে। এখনই আমরা সবাই একটু খেয়ে দিয়ে নেব, তারপরে আবার কিছুটা সময় বসে দেখব, যদি আসতে ওদের একটু দেরি হয় তাহলে চলে যাব, না হলে কিছু সময় থেকে যাব। তো ভালোই খাওয়া দাওয়া হচ্ছে বন্ধুরা, পোলাও, মিক্স ভেজ আর চিকেন আর সালাদ পাঁপড়। তো রান্না বান্নাটাও খুবই ভালো হয়েছে। তো দেখো বন্ধুরা কি সুন্দর দেখাচ্ছে। তো চলো দেখি মেয়ের বাড়ির লোকেরা এখনও আসতে কতটা দেরি। তো অনেকটা সময় দুটো বেজে গেছে, এখনও ওরা আসেনি, কারণ ওরা অনেকটা দূরে থাকে, অনেক জঙ্গল পেরিয়ে ওদের আসতে হয়। জঙ্গলের ভিতর থেকে পাঁচ ছ ঘন্টা হেঁটে আসতে হয়, তারপরে এখানে নাকি পৌঁছায়, তো তাই একটু দেরি হচ্ছে। অ্যাকচুয়ালি আমাদের বাঙালিদের ভিতরে যেটাকে আমরা ঘটমঙ্গল বলি, আর এদের ভিতরে এই বিয়ের আগে এটাকে বলে গুতিয়া, তো সেটাই হচ্ছে। আর।
তো ওই যে ওই দেখো জঙ্গলের ওখান থেকে বেরিয়ে ওরা ওখানেই বসে আছে। এই যে ছেলের বাড়ি থেকে সবাই যাচ্ছে, ওদের কিছু কিছু ওদের নিয়মকানুন আছে, তো ওখানেই হবে। তারপরে ওখান থেকেই ওদের আবার একসঙ্গে করে নিয়ে আসা হবে। তাই একটু আমরাও দেখতে যাচ্ছিলাম, কারণ এই এই এদের এই গুতিয়াতে আসার কারণ হলো এদের ডান্সটা দেখতে খুবই ভালো লাগে। তাই দূর দূরান্ত থেকে অনেক অনেক মানুষ আমরা এসেছি এই ডান্সগুলি দেখার জন্য। তো দেখো বন্ধুরা, অনেকটা দূর থেকে ওরা এসেছে।
এ বাপ্পা, এদিকে এদিকে।
মানুষ দিও আর ওদিকে পিছনে রয়েছে আবার জঙ্গল পঙ্গল দিয়ে বেরোচ্ছে।
জঙ্গল থেকে বেরিয়ে দুই বাড়ির লোকেরা, মেয়ের বাড়ি ছেলের বাড়ির লোকেরা প্রচুর পরিমাণে ডান্স হলো। তারপরে ডান্স করতে করতে দু দল এখানে ঘরে এসে এখানেও দেখো সবাই একসঙ্গে ডান্স করছে। তো অনেক সময় ডান্স দেখলাম বন্ধুরা, তোমাদেরও দেখালাম, কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এই দেখো বন্ধুরা, মেয়ের বাড়ি থেকে যে লোকেরা এসেছে তাদের এখানে বসিয়ে সবাই গিয়ে প্রণাম করছে। তারপরে ওদের ভিতরে যে নিয়মকানুন আছে সেগুলো করা হবে। আর এখন আমরা বেশি দেরি করব না, এখনই ঘরে চলে যাব, কারণ অনেকটা সময় হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজ তবে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে তোমরা সবাই পাশে থেকো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।